আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবাইরে জানাই শীতল মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো মনোসেক্স তেলাপিয়া, আবার টাইগার মনোসেক্সও বলতে পারেন। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ অল্প খরচের ভিতরে অল্প সময়ের ভিতরে আপনারা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই মাছগুলো অল্প খরচের ভিতরে এবং অল্প সময়ের ভিতরে এই মাছগুলো চাষ চল করা হয় দেখে এই মাছগুলো ব্যাপক বাড়ে বৃদ্ধি পায় এবং এই মাছগুলা দ্রুত ইয়া দ্রুত বাড়ে বিদায় এই মাছগুলো দ্রুত চলতেছে। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই মাছগুলো কিভাবে চাষ করবেন আসেন সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন যে এই মাছগুলো কিভাবে চাষ করা হবে এবং এই মাছের চাষের নিয়মগুলো এগুলো আমরা বিস্তারিত ভিডিওতে বলে দেব। আসেন সে বিষয়ে আলোচনা করি। আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। প্রথমে যে মাছগুলো চাষ করার জন্য আপনাদের ভালো করে একটা ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে। যে যে পুকুরে রৌদ্র লাগে সবসময় সে সেরকম একটা পুকুর আপনাদেরকে নির্বাচন করতে হবে। সেরকম একটা পুকুর নির্বাচন করে আপনারা যারা পুকুর প্রস্তুত সম্বন্ধে জানেন তারা অবশ্যই তো জানেন, জানলে অবশ্যই করবেন সেভাবে। আর যারা না জানেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা পুকুর প্রস্তুতি করবেন। এবং এই পুকুর প্রস্তুতি করার পরে আপনারা এই মাছগুলো কীভাবে চাষ করবেন, এই মাছগুলো পুকুর প্রস্তুতি করার পরে প্রতি পানি ঢোকানোর পরে তারপরে এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস মাছ অনায়াসে চাষ করতে পারবেন। দুইশো থেকে আড়াইশো পিস মাছ যদি আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন চাষ করেন তাহলে দেখা গেছে যে মাছের যে নেট ওজনটা আছে মাছের নেট ওজন থেকে আপনারা ফাইভ পার্সেন্ট খাবার মাছেদেরকে দিবেন। ফাইভ পার্সেন্ট খাবার দেওয়ার পরে আপনার এই মাছগুলো অনায়াসে চার মাস চাষ করার পরে দেখা গেছে এক একটা মাছের ওজন আসা দাঁড়াবে এক কেজি অথবা শ কেজি। এক কেজি শ কেজি ওজন একটা মাছের ওজন যখন আসিয়া দাঁড়াবে তখনকার এই মাছগুলা বাজারে আপনাদের ব্যাপক হারে টানে এবং ব্যাপক চাহিদা এবং ব্যাপক দাম পাওয়া যায়, যার কারণে এই মাছগুলা বেশিরভাগ চলতেছে। আপনারা যারা এই মাছগুলা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা সরাসরি অথবা হোম ডেলিভারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বলবেন যে ভাই আমরা এই মাছগুলা সরাসরি আমরা আপনাদের হ্যাচারি থেকে কালেক্ট করতে চাই, তাহলে আমাদের হ্যাচারিতে চলে আসবেন সরাসরি। অনেকে বলে যে ভাই এই মাছগুলো আপনারা কীভাবে দেন, ইয়া মাছগুলো আমরা কেমনে হিসাব করে দেন। দেখেন আমরা পঞ্চাশ অথবা একশো গ্রাম মাছ গুনি ইয়া মাফি মাইফারে তারপরে মাছগুলো গুনি গুনিয়া তারপরে মাছের কেজিতে কয়টা আসে সেটা ইয়া করিয়া তারপরে আমরা হিসাব করিয়া তারপরে মাছগুলো মাইফা দিই। এখন আমরা আবার প্যাকেটিং করার সময় অনেকেই বলে যে ভাই আমরা আপনারা কীভাবে প্যাকেটিং করেন। আমরা যে প্যাকেটিং করি এগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে ভিডিওর মাঝে। অনেক ভিডিওতে আছে প্যাকেটিং করা হয়, অনেক ভিডিওতে আছে প্যাকেটিং করা হয় না। যারা এই মাছগুলো চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। আর যারা যাদের পুকুরে মাছের সমস্যা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।